আসসালামু আলাইকুম,
কি নাম,
আমার নাম মোহাম্মদ রাতুল হাওলাদার।
কি গান গাইবেন
আমি বারি সিদ্দিক স্যারের একটি গাওয়া গান মওলা আমার বাড়ি নিয়ে নিই।
শুনি।
মওলা আমার বাড়ি নিয়া নে রে মওলা, মওলা আমার গাড়ি নিয়া নে, মওলা আমার বাড়ি নিয়া নে রে মওলা, মওলা আমার গাড়ি নিয়া নে। সব নিয়া নে রে মওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মওলা, সব নিয়া নে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, হায়রে আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মওলা আমার বাড়ি নিয়া নে।
ধন্যবাদ, ধন্যবাদ। মানে এটাকে, এই গানটা তো সবার মুখে মুখে, হুম, এটা আরেকটু সুন্দর করে প্র্যাকটিস করতে হবে তারপরে, ঠিক আছে?
আর কোনো গান গাইতে চাও? আধুনিক গান? আর কি গান গাইতে চাও?
তোমারই পরশে।
শুনি, দুই লাইন শুনবো, ভালো করে গাইবে, দুই লাইনই শেষ চান্স। বলো, গাও, শুরু করো।
আচ্ছা ম্যাম।
তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো।
Thank you.
তুমি।
গানটা শিখতে হবে, হ্যাঁ।
গানে গানে সেরা, গানে গানে সেরা।